আপনারা কি জানেন যে কাজিরাঙা জঙ্গল শুধুমাত্র এক সিংহ গন্ডারের জন্যই বিখ্যাত নয়, এখানে আছে বিগ ফাইভের আকর্ষণ। কিন্তু কি এই বিগ ফাইভ জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা জানি যে কাজিরাঙা জঙ্গল এক শৃঙ্গ গন্ডারের জন্যই বিখ্যাত, কিন্তু এছাড়া কাজিরাঙা বিগ ফাইভের জন্যও বিখ্যাত। তার জন্য ছুটে আসেন বহু পর্যটক। এখানে বেশ বড় চেহারার বন্যপ্রাণীও আছে, যাদের মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। তাছাড়া এখানে হাতির সংখ্যা নজর কাড়ে। এছাড়াও এখানে রয়েছে এশিয়াটিক ওয়াইল্ড বাফেলো, তাদের জল মহিষ বলেও ডাকা হয়। জঙ্গল জুড়ে দেখা মেলে ইস্টার্ন সোয়াম্প প্রজাতির হরিণ। এই পাঁচটি বন্য প্রাণী গন্ডার, বাঘ, হাতি, মহিষ এবং হরিণ নিয়ে এই জঙ্গলটি একটি বিশেষ তকমা পেয়েছে। এই পাঁচটি বন্য প্রাণী হলো বিগ ফাইভ।